ব্রেকফাস্ট বা ডিনারে এই পরোটার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কিছু পালং শাকের পাতাকে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। যতটা ছোট করে কাটা যায় কেটে নিতে হবে। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। পালং শাকের পাতাগুলোকে কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নেব। পাতাগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম, তাই এখন আর ধোয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে নুন। নুনটা দিয়ে মিশিয়ে নিয়ে মিনিট 5-6 সময়ের জন্য রেখে দেব। প্রায় 5-6 মিনিট পরে দেখুন, নুন মাখিয়ে রাখার কারণে পালং শাকের পাতাগুলো আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে আর একটু জলও বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দেব 2 বাটি আটা। আটার পরিবর্তে ময়দা দিয়েও পরোটাটা বানাতে পারেন। 2 চামচের মতো বেসন দিয়ে দেব, হাফ চামচ গুঁড়ো করা চিনি দিয়ে দেব, অল্প করে গোটা জিরে দিয়ে দেব, 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। পালং শাকের পাতার মধ্যে প্রথমে নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। অল্প করে ছানা দিয়ে দেব। ছানাটা দেওয়ার আগে হাত দিয়ে একটু মেখে নেব। এখানে আমি হাফ লিটার দুধের ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছানার পরিবর্তে পনিরকে গ্রেট করে নিয়েও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা বেশি ভালো হয়। রুটি পরোটা করার জন্য আটা যেমনভাবে মাখা হয় ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। আটার ডোটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট 5-6 সময়ের জন্য রেখে দেব। 6 মিনিট পর আবারও একটু মেখে নিয়ে এই ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। পরোটা আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচিগুলো কেটে নেবেন। এখানে আমি লেচিগুলো মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর ময়দার মধ্যে কোট করে গোল রুটির মতো করে বেলে নেব। তবে রুটির মতো অতটা পাতলা করব না, একটু মোটা করে বেলে নেব। এই পরোটাগুলো খেতে খুবই ভালো হয়, একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরোটাগুলো এখানে আমি গোল করে বানাচ্ছি, আপনারা চাইলে চৌকো বা ত্রিকোণ করেও বানাতে পারেন। এইভাবে করে সবগুলো পরোটাকে বেলে নিতে হবে।
কয়েকটা পরোটা বেলে নেওয়ার পর পরোটাগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। প্যান গরম হলে একটা করে পরোটা প্যানের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে সেঁকে নিতে হবে। পরোটার দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর এর ওপরে অল্প করে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর পরোটার ওপরে ভালো করে লাগিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে পরোটাটাকে ভেজে নিতে হবে। এই পরোটাগুলো আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। পরোটাটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিয়ে রেখে দেব। বাকি পরোটাগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো পরোটাকে ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি ছিঁড়ে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই পরোটাগুলো খুবই নরম হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।